দেখেন মূলাটা একদম সাদা দপদপে। আজকে আমি এই মূলাটাকে একদম মিহি কুচি করে ভর্তা করব। কখনো খেয়েছেন কিনা আমি জানি না, তবে আমি এর আগে শুনেছি অনেকেই খেয়েছে, আমি খেয়ে খেয়ে দেখিনি এখনও। তবে আজকে মাখিয়ে নিব, তারপর খেয়ে দেখব কেমন হয়েছে। আলহামদুলিল্লাহ খুবই টেস্ট হয়েছিল, ভালো লেগেছিল। তাই আপনারাও খেয়ে দেখবেন। একটু কিন্তু মূলাটা যাচ্ছিল না। আমি মূলাটাকে একদম চুলে মিহি কুচি করে কুট কেটে কিছুক্ষণের জন্য পানিতে ভিজিয়ে রেখে দিয়েছিলাম। আর মরিচটা ওই যে দেখতেই পাচ্ছেন লবণ দিয়ে হাতে ম্যাশ করে নিচ্ছি। দেখেন একটু মরিচ বেশি দিতে হবে, জাল জাল হলে বেশি খেতে ভালো লাগে। আর নিয়েছি ধনে পাতা কুচি, বেশ কিছু পেঁয়াজ কুচি দিবেন। পেঁয়াজ কুচি ছাড়া কিন্তু এটা খেতে মোটেও মজা হবে না। আর এটা কিন্তু সালাদ হিসাবে আপনি খেতে পারেন। এই যে দেখেন আমি কিন্তু সালাতের মতোই করে করে নিব, সালাতের মতো করে কিন্তু করে নিব। আর এই এরকম পেঁয়াজ ভর্তাটাও কিন্তু আপনি দিয়ে ভাত খেতে পারেন, সেটাও কিন্তু খুব মজা হয়। এই যে দেখেন আমি কিভাবে কেটে নিয়েছি। আর মূলাটা কিন্তু একদম ফ্রেশ ছিল, ভিতরে কোনো ফাঁপা টাইপের হয়নি, আর এটার কোনো মূলার মতোই লাগেনি। এরকম একদম কিন্তু মূলার মতোই মনে হবে না যে এটা আপনি মূলা দিয়েই সালাদটা করে খাবেন। অবশ্যই সালাদটা করে খেয়ে দেখবেন। আপনি ভর্তাও বলতে পারেন, আবার সালাদও বলতে পারেন, যেটাই বলেন না কেন, খুবই কিন্তু টেস্ট হয়। আমি এই প্রথম খেয়েছি, এর আগে আমি শুনেছি যে এটা দিয়ে সালাদ করে খায়, খেতে ভালো লাগে। তারপরে যে আমি মেখে নিয়ে ধনে পাতা কুচিগুলি দিয়ে দিচ্ছি, এই যে দেখতেই পাচ্ছেন। আর দেখেন মাশাআল্লাহ দেখতে কিন্তু খুব লোভনীয় লাগছে। কার কার খেতে ইচ্ছা করছে কমেন্ট করে জানাবেন। আমার কিন্তু ভীষণ ভালো লেগেছিল। সরিষার তেল দিয়ে দিবেন একটু বেশি করেই। তারপর আবারও কিন্তু তেল দিয়ে যে মেখে নিচ্ছি, দেখতে পাচ্ছেন। তাই এটা দিয়ে আমি গরম গরম ভাতের সাথে খেয়ে নিচ্ছি। আর মাছ ভাজি নেবেন এটার সাথে, মাছ ভাজি নিলে বেশি মজা হয় খেতে। মাছ ভাজি, তারপর আপনার বেগুন ভাজি নিয়ে তারপর আপনি গরম গরম ভাতের সাথে খাবেন। খেয়ে আমাকে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে ভিডিওটি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। ইউটিউব থেকে দেখে থাকলে চ্যানেলটি ঘুরে আসবেন, ফলো করে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আর যদি ফেসবুক থেকে দেখে থাকেন পেজটি ফলো করে সাথেই থাকবেন। আর ফলো করা থাকলে অসংখ্য ধন্যবাদ প্রিয় ভাই ও বোনদেরকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে আপনাদের সাথে নতুন কোনো ভিডিও নিয়ে। সবার জন্য মন থেকে দোয়া ও ভালোবাসা রইল। এই যে দেখেন ফাইনালি আমার কিন্তু সালাদটা করা হয়ে গিয়েছে। দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় হয়েছে, মনে হচ্ছে খেতে খুবই টেস্ট হবে, মজার হবে, খুবই মজা হয়েছিল। আপনারাও করে খা খাবেন। বাজারে কিন্তু প্রচুর মূলা পাওয়া যায় এখন, খেতেও কিন্তু এটা কিন্তু মাছ দিয়ে বলেন যেটা দিয়ে বলেন খেতেই খেতে ভালো লাগে। আমি আজকে সালাদ করে আপনাদের দেখালাম। দেখেন মাশাআল্লাহ কতটা মজার হয়েছে। আবার দেখা হবে আপনাদের সাথে নতুন কোনো ভিডিও নিয়ে।
সে পর্যন্ত সবাই অপেক্ষা করবেন আর ভালো থাকেন। আমার জন্য দোয়া করবেন যাতে আমি আমি যেন আপনাদেরকে আর ভালো ভালো রেসিপি উপহার দিতে পারি। আল্লাহ।